আসসালামু আলাইকুম। তড়িৎচুম্বকীয় আবেশ ও পরিবর্তী প্রবাহের প্রথম লেকচারে সকলকে স্বাগতম। Oporanho-র পক্ষ থেকে আমি তোমাদের সাথে যুক্ত আছি মাজহারুল ইসলাম। তো চলো ক্লাসটি শুরু করা যাক। আচ্ছা, চ্যাপ্টারটা শুরু করার আগে হচ্ছে আমরা কিছু বেসিক আলোচনা একটু করে নেই, মানে এই চ্যাপ্টার থেকে আমরা কি কি শিখবো বা এই চ্যাপ্টারে হচ্ছে আমাদের আলোচ্য বিষয় কি, এগুলো নিয়ে আমরা একটু আলোচনা করি। তো আমাদের যে দুইটা চ্যাপ্টার ছিল, মানে চৌম্বক রিলেটেড যে দুইটা চ্যাপ্টার ছিল, তার মধ্যে একটা হচ্ছে তড়িৎ প্রবাহের চৌম্বক ক্রিয়া চৌম্বকত্ব, এবং আর একটা চ্যাপ্টার হচ্ছে যেটা আজকে আমরা শুরু করব সেটা হচ্ছে তড়িৎ চৌম্বকীয় আবেশ ও পরিবর্তী প্রবাহ। তো এই দুইটা চ্যাপ্টারের কোনটা কী নিয়ে আলোচনা করছে বা এদের মধ্যে বেসিক ডিফারেন্স কী বা পার্থক্য কী সেটা যদি আমি বলতে চাই, তাহলে প্রথম যে চ্যাপ্টারটা মানে চতুর্থ চ্যাপ্টারটাই ছিল হচ্ছে আলোচ্য বিষয় ছিল হচ্ছে তড়িৎ প্রবাহের ফলে চৌম্বক ক্ষেত্র সৃষ্টি হবে। মানে তুমি যদি এভাবে চিন্তা করো, একটা তড়িৎবাহী তারের ভিতর দিয়ে হচ্ছে তোমার বিদ্যুৎ প্রবাহিত হচ্ছে, তড়িৎবাহী তারের ভিতর দিয়ে মনে করো তড়িৎ প্রবাহিত হচ্ছে, এই আই মানে তড়িৎ প্রবাহিত হচ্ছে। তো আই মানে তড়িৎ যদি প্রবাহিত হয়, আমরা ওয়েরস্টেডের পরীক্ষা থেকে দেখছিলাম যে এর আশেপাশে চৌম্বক ক্ষেত্রের সৃষ্টি হয়, মানে এর আশেপাশে কোনো একটা বিন্দুকে রাখলে, মানে সরি কোনো একটা চৌম্বক পদার্থকে রাখলে সেটা হচ্ছে চৌম্বক বল বা আকর্ষণ বা বিকর্ষণ বল অনুভব করে। সেই চৌম্বক ক্ষেত্রের মানটা ছিল, মনে করো এই বি বিন্দুতে আমরা চৌম্বক ক্ষেত্রের মানটা পাইছিলাম B is equal to mu naught I divided by 2 pi A। আচ্ছা, আরেকটা কথা বলে রাখি, অনেকেই ভাবতে পারে ভাই আমি মানে চতুর্থ চ্যাপ্টার পড়ি নাই, আমি কি পঞ্চম চ্যাপ্টার শুরু করতে পারবো কিনা? হ্যাঁ, তুমি শুরু করতে পারো, কোনো সমস্যা নেই। কারণ হচ্ছে যেটা যেটা দরকার হবে আমি এগুলো এই চ্যাপ্টারে বলে দিব যে এটা এটা দরকার হচ্ছে, সেগুলো আমি এখন বেসিক আলোচনা শুরু করেই নিব। যেমন হচ্ছে চৌম্বক ক্ষেত্র কী বা এর মান কীভাবে আমরা ডিটারমাইন করি, বা হচ্ছে তোমার চুম্বক ফ্লাক্স কী, এই ব্যাপারগুলাই হচ্ছে জানতে হবে, যেগুলো আমরা এই স্লাইডেই আজকে হচ্ছে এগুলো জেনে মানে আলোচনা করে তারপর হচ্ছে আমরা চ্যাপ্টারটা শুরু করব। সো কোনো ভয় নেই, তুমি শুরু করতে পারো। তো এখান থেকে হচ্ছে আমি যদি বলি এই বিন্দুতে সৃষ্ট চৌম্বক ক্ষেত্রের মান হচ্ছে ছিল এই যে B is equal to mu naught I divided by 2 pi A, যেখানে মিউ not হচ্ছে একটা ধ্রুবক, এটার মান হচ্ছে 4 pi into 10 to minus 7, I হচ্ছে তারের ভিতর দিয়ে তড়িৎ প্রবাহ, 2 পাই এ হচ্ছে তার থেকে সেই বিন্দু লম্ব দূরত্ব, মানে এই যে যে ডিস্টেন্সটা, এই মধ্যবর্তী দূরত্ব, এইটাই হচ্ছে তোমার এ। তাহলে এখান থেকে আমরা দেখো সম্পর্ক পাই B is proportional to I, মানে কোনো বিন্দুতে মানে কোনো তারের কারণে কোনো বিন্দুতে সৃষ্ট চৌম্বক ক্ষেত্রের মান ওই তারের মধ্য দিয়ে অতিক্রান্ত তড়িতের হচ্ছে সমানুপাতিক, মানে যত বেশি তড়িৎ প্রবাহিত হবে ওই তারের আশেপাশে চৌম্বক ক্ষেত্রের মানও তত বেশি হবে। তো এই রিলেটেড জিনিসপাতি হচ্ছে আমরা ওই চ্যাপ্টারে পড়ছিলাম। আর আজকের চ্যাপ্টারে পড়বো হচ্ছে আমরা সম্পূর্ণ বিপরীতটা। বিপরীতটা কি হইতে পারে? দেখো, আগে ছিল তড়িতের কারণে চৌম্বকের সৃষ্টি, আর এবার হবে চৌম্বক ক্ষেত্রের প্রভাবে তড়িতের সৃষ্টি। বুঝাইতে পারছি? তো আমরা হচ্ছে যদি বিবেচনা এভাবে দেখাই, মনে করো একটা যদি আমরা চুম্বক নেই, এই চুম্বক মনে করো একটা দণ্ড চুম্বক, তাহলে এর কারণেই এর আশেপাশে একটা যদি আমরা কুণ্ডলী নেই, দেখা গেছে মানে পেঁচানো তার দিয়ে যদি আমরা একটা কুণ্ডলী পাকাই, তাহলে দেখা যায় এই তারের কারণে তার মানে এই কুণ্ডলী চুম্বকের কারণে এই কুণ্ডলীতে একটা তড়িতের মানে উদ্ভব হয়। তো কিভাবে উদ্ভব হয় এইগুলা নিয়ে হচ্ছে আমরা এই চ্যাপ্টারে আলোচনা করব। তো এই চ্যাপ্টার পড়া মানে শুরু করার আগে আর একটু জিনিস হচ্ছে একটু আলোচনা করে নিতে হবে। তার মধ্যে প্রথমটা হচ্ছে চৌম্বক ক্ষেত্র। তো যদি বলি চৌম্বক ক্ষেত্র কি, মনে করো একটা দণ্ড চুম্বককে যদি আমি রাখি, ক্ষেত্র মানে কি, ক্ষেত্র মানে হচ্ছে একটা এলাকা। তার মানে তুমি যদি একটা দণ্ড চুম্বককে রাখো তাহলে তার আশেপাশে যে অঞ্চলব্যাপী তার প্রভাব বিদ্যমান থাকবে, মানে যে অঞ্চলের মধ্যে অন্য কোনো চৌম্বকীয় পদার্থকে আনলে এই চুম্বকটা তার উপর একটা আকর্ষণ বা বিকর্ষণ বল অনুভব করতে পারবে, সেই অঞ্চলটা হচ্ছে চৌম্বক ক্ষেত্র, মানে একটা এরিয়া। আচ্ছা, এবার যদি বলি চৌম্বক ক্ষেত্রের মান কি, চৌম্বক ক্ষেত্রের মান বলতে বোঝায় কোনো নির্দিষ্ট অঞ্চলে একক ক্ষেত্রফলের মধ্য দিয়ে লম্বভাবে যতগুলো চৌম্বক বলরেখা অতিক্রম করে তাই হচ্ছে ওই অঞ্চলের চৌম্বক বল মানে ক্ষেত্রের মান। তাহলে এটা যদি আমি এখানে বলার চেষ্টা করি, মনে করো আমি এই বিন্দুতে চৌম্বক ক্ষেত্রের মান নির্ণয় করব, তাহলে কি করব, কোনো নির্দিষ্ট অঞ্চলে একক ক্ষেত্রফলের মধ্য দিয়ে, দেখো এখানে একটা কথা লেখা আছে একক ক্ষেত্রফলের মধ্য দিয়ে, তার মানে এইখানে আমরা একটা হচ্ছে একক একটা ক্ষেত্রফলের একটা তল বিবেচনা করব। সো আমরা যদি একটা একক ক্ষেত্রফলের তল বিবেচনা করি তাহলে দেখো এই একক ক্ষেত্রফলের তলের মধ্য তলটাকে আমরা রাখছি এই চৌম্বক ক্ষেত্রের সাথে কিভাবে লম্বভাবে বা চৌম্বক বলরেখার সাথে লম্বভাবে। যদি আমরা লম্বভাবে রাখি তাহলে এই তলের মধ্য দিয়ে যতগুলা চৌম্বক বলরেখা অতিক্রম করতেছে এইটাই হচ্ছে নির্দেশ করে এই অঞ্চলে চৌম্বক ক্ষেত্রের মান। ক্লিয়ার? আর যদি আমি এই অঞ্চলে বলতে চাই তাহলে এই অঞ্চলে কি হবে, এই অঞ্চলে আর আবার সেমভাবে আর একটা একক ক্ষেত্রফল বিশিষ্ট একটা তল রাখবো লম্বভাবে, তাহলে দেখো তো এই অঞ্চলের মধ্যে দিয়ে কয়টা, তিনটা বলরেখা প্রবেশ করতেছে, তার মানে এই অঞ্চলে চৌম্বক বলরেখার মানে চৌম্বক ক্ষেত্রের মান এটা যদি 1 নম্বর হয়, এটা যদি 2 নম্বর হয়, তাহলে 1 নম্বর অঞ্চলে চৌম্বক ক্ষেত্রের মান বেশি হবে নাকি 2 নম্বর অঞ্চলে চৌম্বক ক্ষেত্রের মান বেশি হবে? 1 নম্বর অঞ্চলে অবশ্যই বেশি হবে, কারণ এর ভিতর দিয়ে বেশি পরিমাণে চৌম্বক বলরেখা অতিক্রম করছে। তো এই জিনিসটা হচ্ছে চৌম্বক ক্ষেত্রের মান, যেটাকে হচ্ছে আমরা সেই বি দ্বারা প্রকাশ করছিলাম, এটা হচ্ছে চৌম্বক ক্ষেত্র। তারপর চৌম্বক ক্ষেত্র বলতে বুঝবো ওইটার মধ্যে যদি আমরা একটা একক ক্ষেত্রফল বিশিষ্ট তল লম্বভাবে রাখি তাহলে হচ্ছে ওর ভিতরে যে পরিমাণে বলরেখা অতিক্রম করবে সেই অতিক্রান্ত বলরেখা হচ্ছে সেই ক্ষেত্রের সেই অঞ্চলের চৌম্বক ক্ষেত্রের মান। যদি কোনো জায়গা দিয়ে বেশি পরিমাণে চৌম্বক বলরেখা অতিক্রম করে তাহলে সেখানে চৌম্বক ক্ষেত্রের মান হবে বেশি, আর যদি কোনো জায়গা দিয়ে কম পরিমাণে বলরেখা অতিক্রম করে তাহলে সেখানে চৌম্বক ক্ষেত্রের মান হবে বা মান হবে কম। যদি এখানে আমি চৌম্বক ক্ষেত্রের মানকে B1 দেই, যদি 2 নম্বর অঞ্চলে চৌম্বক ক্ষেত্রের মানকে B2 দেই, তাহলে আমরা বলতে পারি B1 is greater than B2, মানে হচ্ছে 1 নম্বর অঞ্চলে চৌম্বক ক্ষেত্রের মান বেশি। আচ্ছা, এবার হচ্ছে আমরা জেনারেলভাবে যদি আমরা চৌম্বক ক্ষেত্রকে এইভাবে বিবেচনা করব, মনে করো একটা চুম্বকের এই পাশে সাউথ পোল আছে, আমরা ওটা দেই নাই, এই পাশে হচ্ছে সাউথ পোল আছে আর এই পাশে নর্থ পোল, তাহলে এই নর্থ পোল আবার আর একটা চুম্বকের এই পাশে নর্থ পোল আছে, এই পাশে সাউথ পোল। যদি চৌম্বককে রাখা হয়, দেখো তো আমরা যদি চৌম্বক বলরেখা হচ্ছে নর্থ পোল থেকে বের হয়ে সাউথ পোলের দিকে প্রবেশ করবে, আর এই অঞ্চলে এই মাঝের যে অঞ্চলটা এটাকে হচ্ছে আমরা নিব সুষম চৌম্বক ক্ষেত্র হিসাবে। তো এই অঞ্চলটাকে আমরা বি ধরে নিব, এই চ্যাপ্টারের জন্য সুষম চৌম্বক ক্ষেত্রকে আমরা বি ধরে নিব, যেটার একক হচ্ছে টেসলা। এইগুলো নিয়ে আমরা আরও বিস্তারিত পড়ব, যতটুকু না জানলেই নয়। চ্যাপ্টারটা শুরু করার জন্য জাস্ট বেসিক আলোচনা হচ্ছে এই এখান থেকে শুরু হচ্ছে। এরপরে হচ্ছে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে চৌম্বক ফ্লাক্স। এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। চৌম্বক ফ্লাক্সটা তোমার এই চ্যাপ্টার যদি পড়তে হয়, এই চ্যাপ্টারটা পুরো দাঁড়ায় আছে হচ্ছে চৌম্বক ফ্লাক্সের কনসেপ্টের উপর ভিত্তি করে। সো এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, এটা ভালো করে শিখতে হবে। তো আমি যদি বলি চৌম্বক ফ্লাক্স কি, তাহলে চৌম্বক ফ্লাক্সকে যদি আমি সংজ্ঞা দিতে চাই তাহলে সংজ্ঞাটা এইভাবে দেওয়া যায়: কোনো তলের ক্ষেত্রফল এবং ওই তলের লম্ব বরাবর চৌম্বক ক্ষেত্রের উপাংশের গুণফলকে চৌম্বক ফ্লাক্স বলে। মানে কি, কোনো একটা তল থাকবে, মনে করো এখানে যদি আমি একটা তল দিই, এই জায়গায় হচ্ছে একটা তল, এই যে এইটা হচ্ছে একটা সারফেস যেটা হচ্ছে মনে করো হরাইজেন্টালি রাখা আছে, মনে করো ভূমির সমান্তরালে একটা বস্তুকে তুমি এভাবে ফেলে রাখছো, মনে করো একটা বইকে রেখে দিছো, ক্লিয়ার? এবার দেখো তাহলে একটা সুষম চৌম্বক ক্ষেত্র, মনে করো চৌম্বকের এই সাইডে নর্থ পোল আছে আর এই পাশে সাউথ পোল আছে, তাহলে এটা কি একটা সুষম চৌম্বক ক্ষেত্র, তাহলে এটার দিক কি হবে, দিকে যে এই দিকে, মানে এই যে তীর চিহ্ন দিকে, ক্লিয়ার? তাহলে সুষম চৌম্বক ক্ষেত্রে সেটার মান হচ্ছে মনে করো বি। তাহলে একটা সুষম চৌম্বক ক্ষেত্র হচ্ছে তলের সাথে একটা নির্দিষ্ট কোণে আছে। তাহলে আমি যদি বলি এই তলের ফ্লাক্স কতটুকু হবে বা এই তলের চৌম্বক ফ্লাক্স কতটুকু হবে, তাহলে সংজ্ঞা থেকে আমরা কি বলি, কোনো তলের ক্ষেত্রফল এবং ওই তলের লম্ব বরাবর চৌম্বক ক্ষেত্রের উপাংশ। এবার দেখো চৌম্বক ক্ষেত্রটা আছে একটা নির্দিষ্ট দিকে, আমার নির্দিষ্ট দিকে নিয়ে কাজ নেই, আমার লম্ব দিকে কতটুকু। এখন আমি মনে করি লম্বের সাথে উৎপন্ন কোণটা হচ্ছে থেটা, মানে চৌম্বক ক্ষেত্র ওই তলের লম্বের সাথে উৎপন্ন কোণ কত, থেটা। এইভাবে বিবেচনা করি, এটা হচ্ছে চৌম্বক ক্ষেত্র, আর এইখানে যে তলটা আছে এই তলের লম্ব হচ্ছে এইটা, তলের লম্ব হচ্ছে এইটা, তাহলে এটা হচ্ছে চৌম্বক ক্ষেত্র, আর চৌম্বক ক্ষেত্র তলের সাথে উৎপন্ন কোণ কত, থেটা। তাহলে আমি এই দিকে যদি বি হয়, এইদিকে যদি বি হয়, বি এর লম্ব দিক বরাবর উপাংশ কত হবে, বি কস থেটা। তাহলে এইটাকে আমরা বলতে পারি লম্ব দিকে উপাংশ। সো এইভাবে হচ্ছে এখানে লম্ব দিক বরাবর উপাংশ কত হবে, বি কস থেটা। তাহলে এবার যদি আমরা সংজ্ঞা থেকে বলি এই সারফেসটা চৌম্বক ফ্লাক্স কী হবে, তাহলে চৌম্বক ফ্লাক্সকে আমরা প্রকাশ করেছি ফাই দ্বারা। ফাই is equal to কোনো তলের ক্ষেত্রফল, ধরে নেই এই তলের ক্ষেত্রফল হচ্ছে এ, তাহলে যে এ ইন্টু এবং ওই তলের লম্ব বরাবর চৌম্বক ক্ষেত্রের উপাংশ, তাহলে ওই তলের লম্ব দিক বরাবর উপাংশ কত হবে, লম্ব দিক বরাবর উপাংশ হবে বি কস থেটা। তাহলে কোনো তলের ক্ষেত্রফল এবং ওই তলের লম্ব বরাবর চৌম্বক ক্ষেত্রের উপাংশের গুণফলকে কি বলে, চৌম্বক ফ্লাক্স বলে। তাহলে এইটা হচ্ছে চৌম্বক ফ্লাক্স ফাই। এবার দেখো ফাইকে আমরা লিখতে পারি phi is equal to A B cos থেটাকে আমরা কি লিখতে পারি, এ ডট বি লিখতে পারি। তাহলে চৌম্বক ফ্লাক্স হচ্ছে একটা স্কেলার রাশি, ক্লিয়ার? আচ্ছা, এখান থেকে হচ্ছে এ কি, এ হচ্ছে তলের ক্ষেত্রফল, বি হচ্ছে চৌম্বক ক্ষেত্রের মান, আর হচ্ছে থেটা কি, থেটাটা গুরুত্বপূর্ণ। থেটা হচ্ছে ওই তলের লম্বের সাথে, এই লাল যে লাইনটা দিছি এটা হচ্ছে তলের লম্ব, তলের লম্বের সাথে চৌম্বক ক্ষেত্রের উৎপন্ন কোণ। ক্লিয়ার? তলের লম্বের সাথে এই যে চৌম্বক ক্ষেত্রটা, এই চৌম্বক ক্ষেত্রটা কত ডিগ্রি কোণ উৎপন্ন করছে, এটা কিন্তু তলের সাথে চৌম্বক ক্ষেত্রের উৎপন্ন কোণ না, তলের লম্বের সাথে চৌম্বক ক্ষেত্রের উৎপন্ন কোণ। এবার মানে যদি হচ্ছে আমার তলের লম্ব দিক বরাবর যদি হচ্ছে চৌম্বক ক্ষেত্রের মান, মানে এইটার মান যদি বেশি হয়, মানে এই দিক বরাবর যত বেশি, লম্ব দিক বরাবর যত বেশি চৌম্বক বলরেখা অতিক্রম করবে, সেই সারফেসটার চৌম্বক ফ্লাক্সের মান তত বেশি হবে। কারণ আমরা দেখো, আমরা কস থেটার মান যত কম হবে, তাহলে মানে থেটার মান যত কম হবে কস থেটার মান কি তত বেশি হবে না? তার মানে কোনো ক্ষেত্রে যদি হচ্ছে ডিরেক্টলি মানে এই সারফেসটায় যদি ডিরেক্টলি এই দিক বরাবর চৌম্বক ক্ষেত্র যাইতো, এই দিক বরাবর যাইতো, তার মানে সেই ক্ষেত্রে হচ্ছে ফায়ের মান কেমন হইতো, ম্যাক্সিমাম হইতো। তো এই কেসগুলো যদি আমরা একটু দেখি, তাহলে প্রথম কেসটা দেখো, প্রথম কেসে এটা হচ্ছে একটা সারফেস আর এই চৌম্বক ক্ষেত্রটা হচ্ছে এইভাবে আছে। এবার দেখো যদি বলি এই ক্ষেত্রে চৌম্বক ফ্লাক্স কত, এই ক্ষেত্রে চৌম্বক ফ্লাক্স যদি জেনারেলি ক্যালকুলেট করতে চাই তাহলে A B cos theta, clear? এবার দেখো তো এখানে এ বি থাকলো মনে করো, এ বি কস থেটা, থেটার মান কত, থেটা কি ছিল, চৌম্বক ক্ষেত্র, চৌম্বক ক্ষেত্র কোন দিকে, যে এই দিকে তীর চিহ্নের দিকে চৌম্বক ক্ষেত্র এবং তলের লম্বের মধ্যবর্তী কোণ, তাহলে চৌম্বক ক্ষেত্র এবং তলের লম্বের মধ্যবর্তী কোণ কত, 90 ডিগ্রি। তাহলে কস 90-র মান কত, কস 90-র মান কত, 0। তার মানে এই ক্ষেত্রে চৌম্বক ফ্লাক্সের মান হচ্ছে 0। দেখো এখান থেকে কিন্তু এমনিই বোঝা যায় যে তলের লম্ব সব বলরেখাগুলো কিন্তু বাঁ দিক থেকে ডান দিকে মনে করো চলে গেছে, একটা বলরেখাও কি উপরের দিকে গেছে, বা একটা বলরেখার কোনো মান কি উপরের দিকে আসে, উপাংশ তো উপরের দিকে নাই বা লম্ব দিকে নাই, তাহলে এর মধ্যে চৌম্বক ফ্লাক্সের মান কত হবে, 0। এর এখানে চৌম্বক ফ্লাক্সের মান 0। এর পরেরটা যদি আমরা একটু দেখি, দেখো এবার হচ্ছে আমি সারফেসটাকে একটু সামান্য অ্যাঙ্গেল করে রাখছি, তলের লম্বের সাথে চৌম্বক ক্ষেত্রের উৎপন্ন কোণ মনে করো থেটা, তাহলে থেটা যদি হয় তাহলে এবারের ক্ষেত্রে চৌম্বক ফ্লাক্স কত হবে, phi is equal to A B cos theta. তার মানে দেখো এই ক্ষেত্রে কিন্তু থেটার মান যেটাই হোক এই ক্ষেত্রে কিন্তু লম্ব দিক বরাবর একটা উপাংশ থাকবে, মানে একটা ছায়ার দৈর্ঘ্য থেকে যাবে, ঠিক আছে? তার মানে এই ক্ষেত্রে চৌম্বক ফ্লাক্সের মান আছে। এর পরেরটা যদি আবার দেখি, দেখো এই ক্ষেত্রে থেটার মান কত, চৌম্বক ক্ষেত্র হচ্ছে বা থেকে ডান দিকে, এটা সুষম চৌম্বক ক্ষেত্র বি, আর তলের লম্ব বা থেকে ডান দিকে, তাহলে থেটার মান কত, থেটা is equal to কত, 0 ডিগ্রি। তাহলে এই ক্ষেত্রে ফ্লাক্সের মান কত হবে, ফ্লাক্স হবে এবি কস থেটা। তাহলে এখান থেকে কস থেটা, কস থেটার মান কত, 0 ডিগ্রি, তার মানে থেটার মান 0 ডিগ্রি, কস থেটার মান কত, 1। তাহলে এই ক্ষেত্রে চৌম্বক ফ্লাক্সের মান হচ্ছে এবি। তাহলে দেখো এইটার ভিতরে এইটা হচ্ছে সব থেকে কম, এইটা হচ্ছে মিডিয়াম, আর এইটা হচ্ছে সব থেকে ম্যাক্সিমাম, মানে সব থেকে বেশি। কারণ দেখো এই ক্ষেত্রে যে বলরেখাগুলো গেছিল সব বলরেখাগুলোই কিন্তু তোমার লম্বের দিক বরাবর গেছে, মানে লম্ব দিকে সব পাস করছে, তার মানে এখানে হচ্ছে চৌম্বক ফ্লাক্সের মান তত বেশি। আচ্ছা যদি এখানে বলরেখার সংখ্যা আরও বেশি থাকতো তখন কি হইতো, কি হইতো তাহলে? তখন হচ্ছে চৌম্বক ফ্লাক্সের মান আরও বাড়তো। কারণ দেখো বলরেখা যত বেশি থাকবে, আমরা আগের স্লাইডে কি বলছি, যদি হচ্ছে বলরেখার সংখ্যা যদি বেশি থাকে, মানে যেখান দিয়ে হচ্ছে বলরেখা বেশি পাস করবে, তাহলে সেখানে চৌম্বক ক্ষেত্রের মান বেশি। তারপরে যেটার ক্ষেত্রে হচ্ছে বলরেখা বেশি পাস করবে সেটা হচ্ছে তোমার চৌম্বক ক্ষেত্রের মান তত বেশি হবে। তো আরও বেশি পাস করলে চৌম্বক ফ্লাক্স ক্ষেত্রের মান বেশি হবে হয়তো, তার তখন হচ্ছে চৌম্বক ফ্লাক্সের মান আরও বেশি হইতো। ক্লিয়ার? আচ্ছা, এবার যদি আমরা হচ্ছে একটা ম্যাথ এখানে দেখি, ছোটো একটা ম্যাথ আছে। ম্যাথটা হচ্ছে এরকম 0.4 মিটার স্কোয়ার, এটা হচ্ছে মিটার স্কোয়ার ক্ষেত্রফল বিশিষ্ট একটি তল 4 into 10 to the power minus 4, 4 into sorry 10 to the power minus 5, 4 into 10 to the power minus 5 tesla সুষম চৌম্বক ক্ষেত্রের সাথে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করে। মানে একটি তল এত টেসলা সুষম চৌম্বক ক্ষেত্রের সাথে, মনে করো এটা হচ্ছে একটা তল, এই তলটা হচ্ছে ভূমিতে রাখা আছে, তল হচ্ছে একটা সুষম চৌম্বক ক্ষেত্র, মনে করো চৌম্বক ক্ষেত্র হচ্ছে এদিকে পাস করতেছে, এই যে সেই সুষম চৌম্বক ক্ষেত্র বি আরও আছে, তো আমরা ওইগুলো না দিই। এই তলটা হচ্ছে সুষম চৌম্বক ক্ষেত্রের সাথে 30 ডিগ্রি, মানে এই তলের আর এই চৌম্বক ক্ষেত্রের মধ্যবর্তী কোণ কত? 30 ডিগ্রি, 30 ডিগ্রি কোণ উৎপন্ন করে। তাহলে তলের মধ্য দিয়ে অতিক্রান্ত চৌম্বক ফ্লাক্স কত? তাহলে আমরা জানি, আমরা যদি এটাকে সলিউশন করি তাহলে আমরা জানি চৌম্বক flux phi is equal to কী হয়? Phi is equal to AB cos theta. এবার থেটা কী ছিল? থেটা হচ্ছে ছিল তল এবং তল মানে চৌম্বক ক্ষেত্র এবং তলের লম্বের মধ্যবর্তী কোণ। তাহলে এটা যদি চৌম্বক ক্ষেত্র হয় তাহলে তলের লম্বের মধ্যবর্তী কোণ কী হবে? তলের লম্ব কোথায় থাকবে? দেখো তো এটা কি তল ছিল না? তলের লম্বটা কি এই দিক বরাবর থাকবে না? এই দিক বরাবর। তাহলে তল মানে চৌম্বক ক্ষেত্র এবং তলের লম্বের মধ্যবর্তী কোণ কত? মধ্যবর্তী কোণ কত? 60 ডিগ্রি না? তার মানে এইখানে থেটার মান হচ্ছে 60 ডিগ্রি। এটা কি থেটার মান? না, এটা থেটার মান না, 30 ডিগ্রি কিন্তু থেটার মান না। তাহলে এটাকে যদি আমরা সলভ করি থেটার মান কত নিব? 60 ডিগ্রি। তাহলে এর মান কত? এ হচ্ছে 0.4 মিটার স্কোয়ার, এসে এককে আছে। বি, বি মানে চৌম্বক ক্ষেত্র, চৌম্বক ক্ষেত্রের মান কত? 4 into 10 to the power minus 5। Clear? আর হচ্ছে তোমার কস, কস কত? কস হচ্ছে 60 ডিগ্রি। তো এটাকে যদি আমরা ক্যালকুলেট করি, এটার একক আসবে মানে মান আসবে হাফ 2 4 কাটা, তাহলে হবে হচ্ছে 8 ইন্টু পয়েন্ট এক ঘর সরবে, 8 into 10 to the power minus 6। যদি একক বলি একক কী হবে? তাহলে একক হবে ক্ষেত্রফলের একক ইন্টু চৌম্বক ক্ষেত্রের একক। তাহলে চৌম্বক ক্ষেত্রের একক কি? টেসলা, আর ক্ষেত্রফলের একক কি? Metre square. Tesla metre square এটাও হয়, বা এই টেসলা মিটার স্কোয়ারকে বলা হয় হচ্ছে তোমার ওয়েবার। তাহলে 8 into 10 to the power minus 6 weber. এইটাই হচ্ছে সুষম চৌম্বক ক্ষেত্রের মানে সরি, এটা হচ্ছে তোমার ওই অঞ্চলের মধ্যে চৌম্বক ফ্লাক্স। তো চৌম্বক ফ্লাক্সকে হচ্ছে আমরা এইভাবে বিবেচনা করব। তো এইখান থেকে আমরা আর একটা জিনিস মনে রাখে আবার একটু ব্যাকআপ মানে রিক্যাপ দেই, যে হচ্ছে চৌম্বক flux phi is equal to AB Cos theta. তো দেখো চৌম্বক ফ্লাক্স ডিপেন্ড করছে তলের ক্ষেত্রফলের উপর, চৌম্বক ক্ষেত্রের উপর মানে চৌম্বক ক্ষেত্রের মানের উপর, আর হচ্ছে কোণের উপর। এই তিনটা জিনিস চেঞ্জ হলে চৌম্বক ফ্লাক্স চেঞ্জ হইতে পারে। তো এইগুলা নিয়েই আমরা পরবর্তী মানে পার্টে আলোচনা করব। তো এইটাই হচ্ছে আমাদের আজকের আলোচ্য বিষয়। লেকচার অনে আমরা আলোচনা করলাম শুধুমাত্র আমরা কি পড়ব, এটার মানে আমাদের প্রি প্ল্যান কি, এবং আমরা চৌম্বক ক্ষেত্র এবং চৌম্বক ফ্লাক্স নিয়ে আলোচনা করলাম, যেখানে চৌম্বক ফ্লাক্সটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো পরবর্তী পার্টে হচ্ছে আমরা মূল চ্যাপ্টারের আলোচ্য বিষয় নিয়ে শুরু করব। তো আজকের ক্লাসটি এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।